পুড়ে গেল রে, লেগে গেল। তোমরা ডাল বড়া কেমন করে বানাও বলো তো? আমি কেমন করে বানাই তোমাদের বলবো, দারুণ টেস্টি লাগে খেতে।
হ্যালো,
এই দেখো ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন। এর মধ্যে কি কি ডাল আছে বলো তো?
তুমি এটা ইয়ে নাও বুঝলে, যে ওই ইয়ে কাজ করবে না এখানে তোমার ইয়েতে করবে,
এর মধ্যে আছে এর মধ্যে আছে একটু মুগের ডাল, মুসুরি ডাল, একটুখানি চাল। দিয়ে আমি তিনটে একসাথে ভিজিয়ে রেখেছিলাম।
আর ডেলিভারি করবে?
দিয়ে আজকে শিলে বাটলাম একটু আদা দিয়ে
হ্যাঁ,
আর একটু লঙ্কা দিয়ে। যেহেতু শনিবার আজকে আমরা নিরামিষ খাবো, রসুন পেঁয়াজ খাই না আমরা, সেই জন্য আর কি।
বুঝতে
এখন তুলে নিয়ে কটা, তারপরে দিয়ে দেখাচ্ছি।
হুম, বুঝতে পেরেছি।
শিলে বেটেছি এটা, ঠিক আছে? এই দেখো আমার মাখাটা, দিয়ে তার মধ্যে একটু হিং দিয়ে দিয়েছি।
দশটার পর বাড়ি থেকে বেরোবো।
আর আমার এরকমভাবে বড়াটা তেলে ছাড়তে বেশ, ধর কারেন্টটা জেলে লাইটটা জেলে আসি,
হ্যাঁ, এখানে আদি আদি রায় হোটেল আছে না, কুড়ি কুলগড়ে, গোলসিলের কাছে।
লোড শেডিং।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আমি কিন্তু চামচে করে বড়াগুলো দিই। এই কারণে আমার সবসময় হাতে চ্যাটপ্যাট করে ভালো লাগে না, চ্যাটপ্যাটের জিনিসটাই ভালো লাগে না বলো? আমার তো ভালো লাগে না চ্যাটপ্যাট। যখন যদি যে জিনিসগুলো চ্যাটপ্যাট করে সেগুলো খেতে ভালো লাগে, কিন্তু হাতে গায়ে লাগলে ভালো লাগে না চ্যাটপ্যাটে জিনিস। যাই হোক, আমি এর মধ্যে একটু হিংও দিয়ে দিয়েছি, বুঝেছো? হিঙের সেন্টটা আমার একটু ভালো লাগে আর কি, সেই হিসাবে আমি সেন্ট দিয়ে দিয়েছি একটু। আচ্ছা ঠিক আছে, এই কটা আমি, মহারাজ বসে গেছে মুড়ি খেতে বসে গেছে, মহারাজকে বড়া কটা দিয়ে আসি। কি বলো তোমরা জানি না, আমি তো বড়া বলছি, অনেকে ফুলুরি ওই কি বলে পকোড়া বলে। এই কটা হয়েছে, এই কটা দিয়ে আসি মহারাজকে। মহারাজ খেতে বসেছে।
হিরে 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 হিরে
এই ঢেলে দিলাম আমি, এটা আরো নিয়ে আসবো এতে করে।
হিরে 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 ছুট দেখে যা, গরম তো খেতে পারবে না।
সাত মেরি তেরে বিনা, এই সবগুলো দিয়ে দেবো। বাহ, কারেন্ট চলে এসেছে।
কারেন্ট ছিল না?
না কারেন্ট ছিল না তো, ওয়াইফাই বন্ধ ছিল।
ও, ওই জন্যই।
তোমরা কে কে বড়া খাবে? সকালে আজকে শনিবারের আজকে শনিবারের মুড়ি খাবার, মানে আমরা তো বর্ধমান ডিস্ট্রিক্টে থাকি, এখানে সকালবেলা কিন্তু টিফিনে সবাই মুড়ি খায়। যেমনি আমাদের কৃষ্ণনগর সবাই ধরো রুটি হোক ভাত হোক এগুলো খায়, ভাতের পোকা। কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টে আমি একটা জিনিস দেখলাম, সেটা কিন্তু সবাই মুড়ি খায় সকালে উঠে।
আর আমরা কিন্তু কৃষ্ণনগরে, কৃষ্ণনগর কেউই সেরকম মুড়ি ফুড়ি অতটা খায় না, হালকা চা বিস্কুট খেলে গেলো, নাহলে একবার ভাত খেয়ে নেয়। আর এখানে সকালবেলা মুড়ি খাবেই, বুঝতে পারলে? এই হলো ব্যাপার। তা আমার পকৌড়িটা আমার কিন্তু এই একটুখানি চাল দিয়ে ডাল দিয়ে বাটা, এটা আমি শিলে বেটেছি, বুঝেছো? শিলে বাটলে কি হয়, খেতে ভালো লাগে আর কি। মিক্সি আছে আমার, মিক্সি বাটা আমার ভালো লাগে না। আমি মশলাটাও যদি সময় থাকে আমি শিলেই বেটে নিই, আমি মশলাটাও শিলে বাটি, এই কারণে বাটি, শিলে বাটা খেতে ভালো লাগে।
কেমন আছে বাবু?
ঠিক আছে,
হ্যাঁ, দশটার পর বেরোবে। না না
রাখছি তাহলে আমি। আর গুড মর্নিংয়ের গুড মর্নিংয়ের ফুলেরই শুভেচ্ছা। হুম, আর আমার ছোট্ট ছোট্ট ঠাকুরপো দেওর সব আছে, তারা কে খাবে কমেন্ট করে আমাকে জানাবে। কারা কারা ফুলুরি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। হুম,
বুঝলে?
জিনা না জিও তুঝে রাম।
কলকাতায় যাবে। দাঁড়া দেখছি, বলছে।
দেখেছো আমার ফুলুরি হচ্ছে। রাখছি তাহলে, বাই, গুড মর্নিং।